নমস্কার, আমি Anushree, welcome to my channel Anushri Tuhin series. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কি কি শপিং করলাম। চলো বক বক না করে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, ভালো লাগলে অবশ্যই জানিও। প্রথমেই দেখাই আমার পুচকুর কী কী শপিং করা হয়েছে। এই যে এই সি গ্রিন কালারের গেঞ্জিটা আর এই অফ হোয়াইট কালারের প্যান্টটা দিয়েছে পুচকুর মামনি। এবছর যেন আমার পুচকুরই পুজোর বাজার, পুচকুর অনেক অনেকগুলো জামা হয়েছে। এটা একটু ইয়েলো ইয়েলো কালার আর তার সাথে জিন্স, এটা দিয়েছে আমার ছোট দাদু। তারপর এটা ছিল অরেঞ্জ কালার আর তার সাথে জিন্সের প্যান্ট, এটা দিয়েছে পুচকুর বড়দাদা, মানে আমার বড় বাবা। নেক্সট ছিল ব্লু কালারের এই শার্টটার সাথে একটা জিন্স, এটা দিয়েছে পুচকুর মামা দাদু। তারপরেই ছিল পুচকুর বাড়ির দাদু আর ঠাম্মি, যেটা দিয়েছে স্পাইডারম্যানের এই রেড কালারের গেঞ্জিটা, তার সাথে জিন্সের প্যান্ট। এর মধ্যে পুচকুর যে যে জিনিসগুলো গায়ের মতো সেগুলো পুচকুকে পরাবো, আর বাকিগুলো তো পরাবো না। নেক্সট এই গ্রিন কালারের গেঞ্জিটার সাথে এই জিন্সের প্যান্টটা দিয়েছে পুচকুর বড় পিপি। আর যেগুলো পরাবো সেগুলো অবশ্যই তো আমি ওয়াশ করে নেব, কারণ পুচকুকে সমস্ত জিনিসই আমি ওয়াশ করে তারপর পরাই। তারপরে অফ হোয়াইট কালারের প্যান্ট সাথে এই রেড আর ব্লু কালারের শার্টটা দিয়েছে পুচকুর দাদান। তারপরেই ছিল আমার একটা জিন্সের যে ওয়ান পিসগুলো হয় না, সেরকম একটা নিয়েছি। আমার আরও একটা চুড়িদার আমি কাটাতে দিয়েছি, সেটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, যখন পরবো তখন শেয়ার করে দেব জামা। আর তারপরেই আছে আমার ভাগ্নি, এই যে এই প্লাজোটা নিয়েছি আর তার সাথে এই অফ হোয়াইট কালার বা হোয়াইট কালারের টপটা, দুটোরই ওপরে এই চিকনের একটু কাজ করা আছে। আর আমার ভাগনার যে জামাটা সেটা দিদি এসছিলো, তাই দিদিকে দিয়ে পাঠানো হয়ে গেছে। আমার ভিডিও করা হয়নি, তার জন্য অনেক অনেক সরি, সেটা আমি শেয়ার করতে পারলাম না। দেখতেই পাচ্ছ ভাগ্নির জামার বুকের কাছে ডিজাইনটা আর প্যান্টের নিচে ডিজাইনটা পুরো সেম। তারপরে ছিল আমার পুচকুর আর একটা জামা, এটা পুচকুর পাপা নিয়েছে পুচকুর জন্য, ডাংরি। এটাও খুব সুন্দর, এটাও জিন্সের ওপর নিয়েছি আর তার সাথে রেড কালারের গেঞ্জি। পুচকুর তো এগুলি আপাতত হলো, এখনও কয়েকটা আছে, তার মধ্যে আমার আছে দুটো লেগিংস, একটা গ্রে কালার আর একটা স্কিন কালার। তারপরেই আছে আমার পুচকুর আরও একটা শীতের জামা নিয়েছি, ইয়েলো কালারের আর হোয়াইট কালার, একটু যে ছাই ছাই কালারটা আছে। পুচকুর এটা একটা হাফ হাতা গেঞ্জি নিয়েছি, খুব সফট কোয়ালিটি, এটা বিশাল থেকে নেওয়া। এগুলো বেশিরভাগটাই খুবই মেটেরিয়াল ভালো, তোমরা অবশ্যই ভিজিট করে দেখতে পারো। আর এটা ছিল পুচকুর পাপার একটা পেস্তা গ্রিন কালারের গেঞ্জি, এটা বাজার কলকাতা থেকে নেওয়া হয়েছে, এটার কোয়ালিটিটাও খুবই ভালো। আর তারপর আছে এটা পুচকুর সাথে খেলা করে যে পুচকুটা ভিডিওতে হয়তো দেখিয়েছি, আমার দিদির মেয়ে, এটা তার জামা, সেই পুচকুটার, সে পুচকুর থেকে এক মাসের ছোট। আর তারপর ছিল আমার একটা পালাজো, হোয়াইট কালারের ওপর ছোট্ট ছোট্ট স্টোনের কাজ। প্লাজোটাও দেখতে সুন্দর, যদিও পালাজোটার সাথে আমি কোনো কুর্তি সেরকম পছন্দ হয়নি বলে নেওয়া হয়নি। আর তারপর হচ্ছে এটা আছে পুচকুর পাপার একটা পাঞ্জাবি, এই যে এই কালারটার ওপর, কালারটা খুবই সুন্দর লাগছে, চিকনের কাজ করা পাঞ্জাবি। এটা পুচকুর পাপাকে পুচকুর বড় পিপি দিয়েছে। এটা ছিল আমার পুচকুর একটা জুতো, পুচকুর অলরেডি একটা জুতো আছে, সেটা পুচকুর বড় পিপির দেওয়া। আর এটা পুচকুর পুজো স্পেশাল একটা জুতো নিলাম, সেই বাচ্চাদের জুতো আওয়াজ হয় না প্যাক প্যাক, সেরকম আওয়াজটা শুনছিলাম। এটা ছিল একটা বেডশিট। আর বেডশিটের পর ছিল এই যে একটা বিস্কুট নিয়েছিলাম শপিং মল থেকেই, বিস্কুটটাও খেতে খুব ভালো ছিল, তোমরা অবশ্যই গেলে নিয়ে ট্রাই করে দেখতে পারো। এটা ছিল আমার একটা শাড়ি, এখানকার মা বাবা দিয়েছে আমার। আর তারপরেই ছিল এটা ভাইয়ের প্যান্ট, ভাইয়ের জামাটা অবশ্য ভাইকে আগেই দেওয়া হয়ে গেছে, ভাই বর্ধমান কলেজে যায়, সেখানে ওর সাথে মিট করে দিয়ে দেওয়া হয়েছে। আর প্যান্টটা যেহেতু এক্সচেঞ্জ করতে হয়েছিল সেই জন্য প্যান্টটা দেখানোর সুযোগ হলো। আর তারপর ছিল এটা আমার সোনামায়ের জামা, হোয়াইট আর রেড কালারের ওপর, কম্বিনেশনটা তো খুবই ভালো যায় আর খুব ভালো লাগছেও, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তাহলে চলো, আর এই ছিল আমার পুচকুর পাপার দুটো জিন্স, এই ব্ল্যাক কালারের ওপর একটা জিন্স আর একটা একটু জিন্সের এই ব্লু ব্লু কালারের, দুটো জিন্সই ছিল সুন্দর। চলো ভিডিওটা এখানেই এন্ড করব। আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো।